শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ডিজিটাল প্রযুক্তির সপ্তম শ্রেণী, তোমাদের আজকে বই থেকে আমি কিছু অংশ পড়াবো এবং কিছু অংশ দেখাবো, এবং যতদিন না তোমাদের মূল্যায়ন হচ্ছে ততদিন এগুলো একটু দেখে যাও। দেখো, আমি যদি বলি যে সপ্তম শ্রেণীর আজকে হচ্ছে ডিজিটাল প্রযুক্তি, এই ডিজিটাল প্রযুক্তির বিষয়টা আমি তোমাদের আজকে একটু দেখাবো, ভালো করে খেয়াল করো। এখানে তিনটা ছবি দেওয়া আছে, এই যে একটা, এই যে একটা আর এই যে একটা। তো তোমরা অবশ্যই বুঝতে পারছো তিনটা ছবি ভিন্ন রকমের। প্রথমটা হচ্ছে যেটা হচ্ছে জিপিএস যাকে বলে, দ্বিতীয়টা হচ্ছে স্যাটেলাইট, সারা বিশ্বকে স্যাটেলাইট কিভাবে সাজানো, তৃতীয়টা হচ্ছে মূলত আমাদের স্মার্টফোন বিষয়টা। এখন যদি আমি একটু স্ক্রল করে নিচের দিকে যাই, তাহলে তোমাদের মূল বিষয়টা হচ্ছে আমি একটু বলে রাখি যে তোমাদের শিক্ষণ অভিজ্ঞতা 1 আছে, 2 আছে, 3 আছে এবং 4। অর্থাৎ ডিজিটাল সময়ের তথ্য, বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার, তথ্য প্রযুক্তির মাধ্যমে ভার্চুয়াল পরিচিতি তৈরি, সাইবার গোয়েন্দাগিরি। তো মূলত এই চারটা থেকে তোমাদের কোশ্চেনগুলো তৈরি হবে। তোমরা যদি মনে মনে ভাবো যে তোমাদের কোশ্চেনগুলো তো বই থেকে আসে না, তাহলে এটা তো আসলেই ভুল। তোমরা বই যদি নাই পড়ো তাহলে হবে কেন, বই থেকে কোশ্চেন আসে, কিন্তু কোশ্চেনটা একটু তোমাদের মেধাকে যাচাই করার জন্য। তো আমরা কথা না বাড়িয়ে শুরু করি। দেখো, প্রথমে লেখা আছে যে উপযুক্ত প্রশ্নের যথার্থ সমাধান। তো এখানে মূল বিষয়টা হচ্ছে তোমাকে কিছু প্রশ্ন করতেছে, সে প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাকে করতে হবে, এই হচ্ছে বিষয়টা। তো পরবর্তীতে আমি যদি স্ক্রল করে নিচের দিকে আসি, দেখো বন্ধুরা এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে যে বাড়ির কাজ, 6টি ক দিয়ে প্রশ্ন তৈরি করে কৌশল কাজে লাগিয়ে বাড়িতে গিয়ে যার যার লক্ষ্য দলকে প্রশ্ন করে তাদের সমস্যা খুঁজে বের করার চেষ্টা করবে। এখন লক্ষ্য রাখবে যে তারা প্রথমে সমস্যার কথা হয়তো বলতে পারবে না, অনেক বড় সমস্যার কথা বলবেন, কিন্তু আমরা প্রশ্ন করে তাদের সমস্যার পিছনে খুঁজে বের করব। এখন আমার শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হয়তো ভাবতে পারো যে এখান থেকে আমাদের কি আসতে পারে। মূল টপিকসটা হচ্ছে এইটা, অর্থাৎ তোমরা একটু বোঝার চেষ্টা করো যে তোমাদের এইভাবে আসবে প্রশ্নগুলো, এইভাবে আসবে, এই টাইপের আসবে, কিন্তু থিসিসটা ভিন্ন রকম। এখন আমি একটু নিচে থেকে যদি স্ক্রল করে যাই, তোমাদের এই যে প্রশ্নটা আছে, দেখো একটু লক্ষ্য করো, শর্টকাট কি।
এই প্রশ্নটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। তো এই শর্টকাট বিষয়টা সম্পূর্ণ তোমরা এটা একটু দেখে যাবে বাসার থেকে, যে যেমন এই যে কম্পিউটারের কিবোর্ডে কি গুলো চাপবো, যেমন CTRL plus একটা দেওয়া আছে, ডকুমেন্টের পুরো অংশ সিলেক্ট হয়ে গেছে। তারপরে একটি নির্দিষ্ট পয়েন্ট যেটা লেখা আছে যে একটি নির্দিষ্ট লেখা সিলেক্ট করে CTRL C select copy হয়ে গেছে। পরবর্তী যে অংশগুলো আছে সে অংশগুলো তোমরা যদি চাও আমি পরবর্তী ভিডিওতে উত্তর করে দিব, আর তোমরা চাইলে এটা একটু বাসার থেকে দেখে নিও। যদি উত্তর চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে উত্তরটা, তাহলে আমি পরবর্তী ভিডিও জানিয়ে দেবো। তো বন্ধুরা, তোমাদের জন্য কিন্তু খুবই ইম্পর্টেন্ট আর একটা প্রশ্ন হচ্ছে যে আমাদের লক্ষ্য দল, আমরা যে সমস্যা নিয়ে কাজ করতেছি, অর্থাৎ তোমাদের প্রশ্নটা প্যাটার্নটা এই টাইপের হতে পারে যে সমস্যা চিহ্নিতকরণ। আমি যদি একটু বলি তোমাদের সমস্যা চিহ্নিতকরণ, সমস্যা চিহ্নিতকরণ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করো, এখানে একটু কি লেখা আছে আমি একটু বলছি। দেখো এখানে লেখা আছে যে আমরা যে সমস্যা নিয়ে কাজ করব সে সিদ্ধান্ত নিয়েছি, আমরা যে কারণে সমস্যাটি চিহ্নিত করেছি অংশটি বাড়ির কাজ, আমাদের যে সমস্যা সমাধানের জন্য উৎস পাওয়া গেছে সেই অংশটি বাড়ির কাজ। অর্থাৎ এটা তোমাদের কিন্তু প্রশ্নের নির্দেশনা হিসেবে আসতে পারে। তোমাদের যে কোনো একটা সমস্যা সম্পর্কে বলতে হবে বা দলগতভাবে আলোচনা করতে হবে, আলোচনা করার পরে তোমাদের এখান থেকে কিছু প্রশ্ন আসতে পারে, অর্থাৎ এটা নির্দেশনা হিসেবে আসতে পারে। তো আমি যদি পরের দিকে নিচের দিকে একটু স্ক্রল করে যাই, যেমন এখানে একটা কথা লেখা আছে, হ্যাঁ, যে সমস্যার উদাহরণ, যে শ্রেণীকক্ষে শিক্ষার্থীর সংখ্যা বেশি হয়, শিক্ষক নির্দিষ্ট সময়ের মধ্যে সেশন শেষ করতে পারছে না। এই যে একটা সমস্যা তোমাদের, আমাদের যে সমস্যা খুঁজতে হবে শ্রেণীকক্ষে কিভাবে ব্যবস্থা করলে শিক্ষক নির্দিষ্ট সময়ে সকল শিক্ষার্থীর একটি নির্দিষ্ট সেশন করতে পারবে। সমস্যার তথ্যের উৎস হতে পারে পত্রিকা, অন্যান্য অন্য কোনো শিক্ষক, এ বিষয়ে কোনো বই, ইন্টারনেট। তুমি এই বিষয়টা কিন্তু একটু ক্লিয়ার করে দেখো এখানে কি লেখা আছে, আমি আবার একটু তোমাদের পড়ে শোনাচ্ছি। দেখো সমস্যার উদাহরণ একটা আছে, উদাহরণ পরেরটা আছে আমাদের যে সমস্যা খুঁজতে হবে, সমাধান করতে হবে, আর সমস্যার তথ্যের উৎস। তোমরা এই তথ্যের উৎস বুঝতে পারো না, আসলে তথ্যের উৎস কি? তথ্যের উৎস মানে তুমি কোথা থেকে সেই উৎসগুলো পাও, যেমন পত্রিকা, অন্য কোনো শিক্ষক যা এই বিষয়ে কোনো বই, ইন্টারনেট। এই কথাগুলো তোমাদের লিখতে হবে।
তো আমি নিচের দিকে একটু স্ক্রল করে যাচ্ছি। দেখো বন্ধুরা, তোমাদের এটা দলগত কাজ হতে পারে যে উপরে বিষয়গুলো লক্ষ্য রেখে যা যা বাড়িতে দলগত চিহ্নিত সমস্যার সমাধান করে অনুসন্ধান করবো। এটা কথাটা এভাবে আসবে না, হয়তো এরকম আসতে পারে দলগতভাবে কিছু সমস্যা চিহ্নিত করি এবং সমাধান খুঁজে বের করি, দলগতভাবে সমস্যা চিহ্নিত করি এবং সমাধান খুঁজে বের করি, সমস্যা চিহ্নিত ও সমাধান ও সমাধান। আমি একটু নিচের দিকে স্ক্রল করে যাই। দেখো এইখানে লেখা আছে তথ্য যাচাই। বিষয়টা কি লেখা আছে আমি একটু পড়ে শোনাচ্ছি। তথ্য প্রযুক্তির প্রসারের ফলে আমাদের কাছে প্রতিনিয়ত অনেক তথ্য আসে। অনেক সময় একই বিষয়ে ভিন্ন ভিন্ন তথ্য থাকতে পারে। তাই কোনো তথ্যটি সবচেয়ে বেশি সাম্প্রতিক যথার্থ যাচাই করা জরুরি। এখন আমার কাছে নিচের তথ্য উপায়গুলো শ্রেণীকক্ষে বসে বাড়ি কাজ হিসেবে তথ্যগুলো নিচে সহায়তা করব। তোমরা এগুলো একটু পড়ে যাবে। যেমন প্রথমে লেখা আছে যতটা সম্ভব সাম্প্রতিক তথ্য নেওয়ার চেষ্টা করতে হবে, আর তথ্য কত তারিখে প্রচারিত হয়েছে বা এই তারিখগুলো ঠিক রাখতে হবে। 4 নম্বরে আছে যে কোন মাধ্যম একটি সংবাদ দেখার পরে কি ওয়ার্ড সার্চ দেবো, সার্চ যাচাই করব। তারপরে 5 নম্বরে আছে পত্র পত্রিকা টেলিভিশনের লোগো দেখেই বিশ্বাস করে ফেলবো না যে সংবাদ ওই পত্রিকার বা টেলিভিশন, যাচাই করার জন্য পত্রিকাটি বা টেলিভিশনের ওয়েবসাইটে যাব। আচ্ছা, লোগো বিষয়টা কি তোমরা অবশ্যই জানো, আমার মনে হয় লোগো বিষয়টা আসলে সবাই কম বেশি জানে। তারপর আমি একবার বলি, লোগোটা হচ্ছে ধরো আমি আমার এই তোমাদের যে ভিডিওটা একটা চ্যানেলে ছাড়তেছি, অর্থাৎ আমার একটা চ্যানেল। এই চ্যানেলে যখন ছাড়বো দেখবা যে গোল করে একটা লোগো তৈরি করা আছে, যেটা হচ্ছে বোটম্যানের লোগো, বি আবার নিচে আছে এম দেওয়া আছে, এভাবে এম দেওয়া আছে, আবার সুন্দর করে একটা লোগোর মতো অর্থাৎ নৌকার মতো তৈরি করা আছে। এইটাই হচ্ছে একটা লোগো। অর্থাৎ এই লোগোটা দেখে তুমি চিনতে পারো যে এটা আমার চ্যানেল। এরকম অনেক চ্যানেল আছে যাদের লোগো দেখে বা তুমি চিনতে পারবা যে এটা হচ্ছে সেটার সেই ভিডিও ছাড়ার চ্যানেলটা বা যেটা ভিডিও ছাড়ে সেটা চ্যানেল। এরপর যদি আমি আরেকবার বলি যে 6 নম্বরে যে আমি যে প্রতিষ্ঠান তথ্য নিতে চাই প্রতিষ্ঠানের ওয়েবসাইটে যাবো, লক্ষ্য রাখবো যে হাইপার লিঙ্কটি ঠিক আছে কিনা। যেমন বাংলাদেশ পাঠ্যপুস্তক বোর্ড এর কোনো তথ্য বা নেট চাইলে হাইপার লিঙ্কটি এরকম হবে http://www.nctb.gov.bd। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই এই তথ্যগুলো অবশ্যই অবশ্যই একটু পড়ে ফেলবা। আমি তোমাদের এটা 90% বলতে পারি যে এটা আসার সম্ভাবনা অবশ্যই অবশ্যই দলগত কাজ হিসেবে।
তো বন্ধুরা, আমি যদি একটু নিচের দিকে যাই, যে তথ্য উপস্থাপন, কন্টেন্ট তৈরি, লক্ষ্য দল পছন্দের কন্টেন্ট হতে পারে, এটা তোমার জন্য very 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 important, V V V V important. একটু খেয়াল করো যে লক্ষ্য দল পছন্দের কন্টেন্ট হতে পারে, তোমাদের যে কোনো একটা কন্টেন্ট আসতে পারে, ছড়া, গান, কার্টুন, হ্যাঁ, শিশুরা যে পড়ে এভাবে আসবে না, অর্থাৎ কন্টেন্ট আসবে, সেই কন্টেন্ট অনুযায়ী তোমাদের কিছু লিখতে হবে নিচে। যেমন এই যে নিচের কন্টেন্টের উদাহরণ দিল, ছবি পিপাসা, ছবি সাবেক ও সাহায্যে গল্প করা, ছড়া গান হতে পারে, ডিজিটাল পোস্টার হতে পারে, বা ভিডিও প্রেজেন্টেশন, মোবাইল ফোনে নাটক তৈরি, কমিক্স, যে কোনো একটা বিষয় তোমার কিন্তু অবশ্যই লিখতে হতে পারে একক কাজ হিসেবে। এবার আমি একটু নিচের দিকে একটু স্ক্রল করে যদি আসি, যে লেখা আছে সেশন 7 উপস্থাপন সফটওয়্যার বা শিখে কন্টেন্ট তৈরি। এই কন্টেন্ট তৈরি তোমরা বাসা থেকে একটু দেখে নিও, তোমরা চাইলে আমাকে কমেন্ট করে জানিও, আমি দরকার হয় তোমাদের উত্তরটা দিয়ে দিব। তো বন্ধুরা, এটা মূল্যায়ন বিষয়টা এটা না আসার সম্ভাবনা সবচেয়ে বেশি, এইভাবে কখনো আসে না। এই যে এটা যে দলের বন্ধুদের যে সদস্যের নাম, কাকে ভালো লেগেছে, এটা তেমন আসার মতো সম্ভাবনা নেই। তো আমি যদি একটু নিচে স্ক্রল করে যাই, তাহলে শিখন অভিজ্ঞতা 2 আছে, এটা আমি পরবর্তী ভিডিওতে ছাড়বো। তোমরা প্রথম অধ্যায় থেকে এগুলো একটু পড়ে ফেলেও সুন্দর করে। হ্যাঁ, তো বন্ধুরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। এবং অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে আমি তোমাদের উত্তরটা পাঠিয়ে দেবো কিনা। যদি তোমরা নিজেরাই পারো তাহলে তো সমস্যা নেই, আর যদি বলো স্যার উত্তরটা আমি চাই, তাহলে কমেন্টে জানিয়ে দিও, আমি উত্তরটা পরবর্তী ভিডিওতে পাঠিয়ে দেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকবে, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।